নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Bidesh ghorkonnaর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে শনিবার, স্কুল বন্ধের দিন, আর এটা হচ্ছে সবচেয়ে বাচ্চাদের মজার দিন, কারণ স্কুলে যেতেও হয় না আর সকালে ঘুম থেকে উঠতে হয় না। এই যে আমার ছেলে যেমন রোলার স্কেটিং শুনিয়ে চলে এসেছে বাইরে খেলাধুলা করার জন্য। আমাদের ফ্ল্যাটের সামনে এরকম জায়গা আছে, তো জায়গাতে আসলে বাচ্চারা একত্রিত হয়ে সবাই খেলাধুলা করে। কারণ আমি বলেছিলাম আজকে একটু বাইরে যাব শপিং করতে, যেহেতু আজকে বন্ধের দিন, তো অন্যান্য দিনটা তো খুব বিজি যায়, সেজন্য এই দিনটাতে চেষ্টা করি কিছু কিনে রাখার। যেহেতু ব্রেকফাস্টে ওরা কিছুই খেতে চায় না, তাই কিছু শুকনো খাবার কেনার জন্য এখানে এসেছি। তো আমাদের পাশেই রয়েছে সুপার মার্কেট একটা আইসল্যান্ড, সেখানে চলে এসেছি কিছু কেনার জন্য। তো আইসল্যান্ডটাকে বলা হয়ে থাকে কিং অফ the chicken. যত রকম চিকেন আছে আপনি এখানে পেয়ে যাবেন। তো চিকেনের যে ফ্লেভারগুলো হয় সেগুলো কিন্তু এতটা মজার হয়, মানে এক একটা প্যাকেট এক একটা প্যাকেটের চেয়ে ডিফারেন্ট, এত টাইপের চিকেনেরা বিক্রি করে থাকে। যেমন এখানে এই ফ্রিজটাতে রয়েছে 100% ফিলেটের যে চিকেন, মানে এগুলোকে বলা হয়ে থাকে স্ট্রাইপ। তো স্ট্রাইপের মধ্যে দেখেন এগুলাতে আছে সুইট চিলি ফ্লেভার, তারপর আছে হচ্ছে ব্রেডেড ফ্লেভার, সাউদার্ন ফ্রাইড চিকেনের যেটা একটা আছে, তারপর আছে হচ্ছে ব্ল্যাক পেপার ফ্লেভার, মানে বিভিন্ন ফ্লেভারের চিকেন কিন্তু ওরা বিক্রি করে থাকে। আর আরেকটা মজার জিনিস হচ্ছে এরা কিন্তু বিভিন্ন শেপেরও চিকেন বিক্রি করে, যেমন স্মাইলি ফেস, ফিশের শেপ, আবার হতে পারে টেডি বিয়ার শেপ, যাতে বাচ্চারা খুব অ্যাট্রাক্টেড হয়ে তাদের খাবারটা খেয়ে নেয়। তো বিভিন্ন ধরনের চিকেন কিন্তু, বিভিন্ন ফ্লেভারের চিকেন কিন্তু এখানে বিক্রি হয়ে থাকে। এবং চিকেনের পাশাপাশি কিন্তু এখানে মাছও বিক্রি করা হয়। দেখুন এখানে কিছু ফ্রোজেন মাছ আছে, এই যেমন চিংড়ি মাছ আছে, এগুলো কিন্তু কুকড আছে আবার র আছে। মানে আপনি যদি কুকটা কিনেন তাহলে আপনাকে আর ধুয়ে ধুয়ে বেছে ক্লিন করার দরকার নেই, সরাসরি আপনি রান্না করতে পারবেন। আর র যেটা সেটাকে অবশ্যই আপনাকে ধুয়ে ভালো করে ক্লিন করে নিতে হবে। আর এই ফিলেটগুলো হচ্ছে এটার ভিতরে কিন্তু কোনো কাটা নেই, কাটা বেছে ধুয়ে ক্লিন করে একদম মাছটা ভিতরে প্যাকেট করা। এই যেমন একটা স্যামন ফিশের ফিলেট, একটা ফিলেটের দাম এখানে পড়ছে 7 পাউন্ডের মতো, মানে বাংলাদেশি টাকাতে ধরেন 1100 টাকার মতো। তো এখানে বিভিন্ন ধরনের চিংড়ি মাছ রয়েছে, পিঙ্ক কালারের আছে, কালো রঙের আছে, সাদা রঙের আছে, বিভিন্ন ধরনের চিংড়ি মাছ কিন্তু এখানে বিক্রি করা হয়ে থাকে। আর যেটা আপনাদের বলছিলাম যে শেপের কথা, যে বিভিন্ন ধরনের শেপের চিকেন বিক্রি করে থাকে। এই যে দেখেন, এই যে বিভিন্ন শেপ, এখানে টেডি বিয়ার শেপ আছে, স্মাইলি ফেসের চিকেনগুলো আছে, এরকম চিপসও বিক্রি করে থাকে, আবার ওরা চিকেনগুলো এরকম করে বিক্রি করে থাকে। তো এগুলো কিন্তু বাচ্চাদের খাবারের সময় দিলে ওরা খুব আনন্দ পায়, খুবই এনজয় ফিল করে খাওয়ার সময়।
তো এখানে আমরা এসেছিলাম আসলে মেইন কারণ চিকেন নিতে না, আমরা এসেছিলাম ওই যে বললাম শুকনো কিছু খাবার কিনতে। আর সবচেয়ে যেটা মেইন সেটা হচ্ছে আইসক্রিম। যেহেতু আমাদের এখানে গ্রীষ্মকালটা চলেই এসেছে, তো প্রথমে যেহেতু আমাদের এটাই মনে পড়ে যে আইসক্রিম কিনতে হবে। আর এই যে একটা চিকেনের প্যাকেট দেখাচ্ছি, এটা আমার সবচেয়ে favourite salt and pepper wings. এটাও কিন্তু খুব মজার একটা উইংস। এটা হচ্ছে বাংলাদেশে আমরা বলে থাকি মুরগির পাখা, সেই পাখাটা দিয়ে কিন্তু ওরা এখানে হট উইংস, বিভিন্ন ধরনের ফ্লেভার উইংস বানিয়ে থাকে। আচ্ছা চলুন আমরা যাই আইসক্রিমটা নিয়ে আসতে, বাচ্চারা খুবই ডিস্টার্ব করছে আইসক্রিম কেনার জন্য। তো এই যে আইসক্রিম সেকশনে চলে এসেছি। আর আমরা নিয়েছিলাম কোন আইসক্রিমটাও কিন্তু খেতে খুবই মজার লাগে। আর এখানে যে যে ধরনের চকলেট পাওয়া যায় সেই সেই ধরনের কিন্তু আইসক্রিম এখানে বিক্রি হয়ে থাকে। এটা সবচেয়ে মজার একটা জিনিস। তো কোন আইসক্রিমটার উপরে বাদাম দেওয়া ছিল আর চকলেট দেওয়া থাকে। আর কি এটার বিভিন্ন ধরনের ফলেরও আছে, যেমন স্ট্রবেরি থাকতে পারে, র্যাপসবেরি, এগুলো দিয়েও কিন্তু বানায় ওরা। তো এগুলোই শপিং করলাম আজকে। তো বাসায় যাওয়ার পথে একটা বাড়ির সামনে দেখলাম এত সুন্দর ফুল ফুটে আছে। ফুলের নামটা আমি জানি না কি নাম, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। যেহেতু গ্রীষ্মকাল চলে এসেছে, খুবই গরম পড়ছে বাইরে, তো এরকম প্রত্যেকটা বাড়ির সামনে নাম না জানা হাজার রকমের ফুল কিন্তু ফোটে, দেখতে খুব ভালো লাগে। আপনাদের সাথেও আশা করছি শেয়ার করব, আপনাদেরও ভালো লাগবে দেখতে। তো এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে দেখতে। তো বাসায় চলে এসেছি আর ফ্রিজ থেকে বের করে নিয়েছি স্ট্রবেরি। এই স্ট্রবেরিগুলো আমার বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। সবচেয়ে ফলের মধ্যে ওরা এই ফলটাই বেশি পছন্দ করে। এই দেখেন প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু এক্সপায়ারি ডেট লেখা থাকে। যেমন এই বক্সটার উপর লেখা আছে 4th of May. আপনাকে এই বক্সটা 4th of মের মধ্যে খেয়ে শেষ করে ফেলতে হবে। তো যে কোনো ফলে আপনি কেনেন না কেন এরকম কিন্তু এক্সপায়ারি ডেট দেওয়াই থাকে। দেখুন এগুলো কিন্তু স্পেনের স্ট্রবেরি, স্পেন থেকে আমদানি হয়েছে। দেখুন কতটা সুন্দর স্ট্রবেরি, ফ্রেশ স্ট্রবেরি, মানে একটা দাগ আপনি দেখতে পাবেন না স্ট্রবেরির উপরে। তো এটাই খুব ভালো লাগে। এর এক একটা প্যাকেটের দাম নিয়েছে 5 পাউন্ডের মতো। এখানে স্ট্রবেরির দাম আসলে অনেক বেশি। তো 3 প্যাকেট নিয়ে এসেছি, যেহেতু ওরা বেশি পছন্দ করে এই ফলটা খেতে, সেজন্য বেশি করে নিয়ে আসলাম। আর স্ট্রবেরি শুধু খালি না, ইচ্ছা করলে স্ট্রবেরি দিয়ে আপনি স্মুদি বানিয়ে খেতে পারেন, জুস খেতে পারেন, অথবা সকালে সিরিয়ালের সাথেও কিন্তু স্ট্রবেরিটা আপনি খেতে পারেন। তো স্ট্রবেরিগুলো খুবই পুষ্টিগুণ সম্পন্ন, খুবই ভালো বাচ্চাদের জন্য। তো সেই জন্য বেশি করে নিয়ে আসা। তো এটা এখন ধুয়ে ভালো করে পরিষ্কার করে ওদের দিব খেতে। তো ভ্লগটা আজকে এই পর্যন্তই, খুব ছোট্ট একটা ভ্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভ্লগে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ সবাইকে।